আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ সহজেই প্রেমে সফল হয় আর কেউ কেউ চেষ্টা করেও কাঙ্ক্ষিত মানুষের মন জয় করতে পারে না? আসলে প্রেম শুধু ভাগ্য বা রোমান্টিক সিনেমার মতো হৃদয়গ্রাহী মুহূর্তের উপর নির্ভর করে না। মনোবিজ্ঞান, আবেগ, আচরণ এবং সঠিক কৌশল এগুলোর সমন্বয়ে গড়ে ওঠে একটি সফল প্রেম সম্পর্ক। আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো মাত্র ছয়টি কাজ যা করলেই আপনার প্রিয় মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে এবং শেষ পর্যন্ত রাজি হবে। এগুলো মনোবিজ্ঞান ও সম্পর্কের গভীর বোঝাপড়া থেকে আসা বাস্তব কৌশল। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নাম্বার এক, আত্মবিশ্বাসের আলোয় নিজেকে গুছিয়ে নিন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ আত্মবিশ্বাস। মানুষ প্রাকৃতিকভাবেই আত্মবিশ্বাসী ব্যক্তিদের প্রতি আকৃষ্ট হয়। কেন? কারণ আত্মবিশ্বাস শক্তি নিয়ন্ত্রণ এবং নিরাপত্তার ইঙ্গিত দেয়। আপনি যদি নিজেকে ছোট করে দেখেন, কথা বলতে ভয় পান, চোখে চোখ রাখতে পারেন না, তাহলে আপনার প্রিয় মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে না। কারণ মানুষ প্রথমে আপনার আত্মবিশ্বাসের প্রতি আকৃষ্ট হয়, তারপর প্রেমে পড়ে। কিভাবে আত্মবিশ্বাস গড়ে তুলবেন? আয়নায় নিজের সাথে কথা বলুন, আমি মূল্যবান, আমি যোগ্য। শারীরিক ভাষা ঠিক রাখুন, মাথা উঁচু, কাঁধ পিছনে, হাসি মুখে। ছোট ছোট লক্ষ্য পূরণ করুন। প্রতিটি সাফল্য আত্মবিশ্বাস বাড়ায়। নিজের শক্তি ও সাফল্যগুলো মনে করুন। নাম্বার দুই, নিয়মিত ছোট ছোট ভালোবাসার প্রমাণ দিন। প্রেমে বড় বড় উপহার বা ড্রামাটিক ঘটনা নয়, বরং ছোট ছোট মুহূর্ত বেশি কাজ করে। একটি মিষ্টি মেসেজ, একটি হাসি, তার পছন্দের কফি নিয়ে আসা বা এমনকি তার জন্য একটি ছোট নোট। এগুলো মনে হয় ছোট, কিন্তু মনের গভীরে প্রভাব ফেলে। কেন এগুলো কাজ করে? এগুলো দেখায় যে আপনি তাকে ভাবেন। এগুলো নিয়মিত হলে তার মনে আপনার উপস্থিতি অটুট থাকে। এগুলো তার দিনটি আনন্দময় করে তোলে, আর মানুষ যার কাছ থেকে আনন্দ পায় তার প্রতি আকৃষ্ট হয়। উদাহরণ, ভাবলাম তোমার জন্য মোমো নিয়ে আসি, এই গানটা শুনে তোমার কথা মনে পড়ল, তোমার হাসি দেখলে আমার দিন ভালো হয়ে যায়। এগুলো মনে হয় ছোট, কিন্তু এগুলোই তার মনে আপনার জন্য জায়গা তৈরি করে। নাম্বার তিন, তার পছন্দ, আগ্রহ ও জীবনধারাকে গ্রহণ করুন।
আপনি যদি তার পছন্দ না করে তাকে ভালোবাসতে চান, তাহলে সম্পর্ক টিকবে না। কিন্তু আপনি যদি তার পছন্দকে গ্রহণ করেন, তার সাথে তার আগ্রহে অংশ নেন, তখন সে মনে করবে আপনি তার সাথেই মানানসই। কীভাবে করবেন? সে যদি বই পড়ে, আপনি একই বই পড়ুন বা তার সাথে আলোচনা করুন। সে যদি গান শোনে, তার পছন্দের গান শুনুন। সে যদি ক্রিকেট দেখে, ম্যাচ দেখার সময় তার সাথে থাকুন। একে বলে সিমিলারিটি অ্যাট্রাকশন থিওরি। মানুষ নিজেদের মতো মানুষদের প্রতি আকৃষ্ট হয়। আপনি যদি তার সাথে মিল তৈরি করেন, সে আপনার প্রতি আকৃষ্ট হবে। নাম্বার চার, সময় দিন। সম্পর্ক তৈরি হয় ধীরে ধীরে। আজকের যুগে মানুষ দ্রুত ফলাফল চায়, কিন্তু প্রেম তো কোনো ফাস্টফুড নয়, এটা একটি ধীর প্রক্রিয়া। আপনি যদি প্রথম দিনই প্রপোজ করেন বা প্রতিদিন একশোটা মেসেজ পাঠান, তাহলে সে চাপ অনুভব করবে। কিন্তু যদি আপনি ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়ান, সময় দেন, তাহলে সে আপনাকে পছন্দ করবে এবং স্বাভাবিকভাবেই রাজি হবে। সময় দেওয়ার কৌশল। প্রথমে বন্ধুত্ব গড়ে তুলুন, তার সাথে ছোট ছোট মিটআপে যান, তার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে উপস্থিত থাকুন। তাড়াহুড়ো করবেন না, প্রেম নিজে থেকেই গড়ে ওঠে। নাম্বার পাঁচ, গভীর যোগাযোগ গড়ে তুলুন, কথা নয়, আবেগ দিয়ে। অনেকেই ভাবেন প্রেমে পড়ানোর জন্য অনেক কথা বলা জরুরি, কিন্তু সত্য হলো গুণগত যোগাযোগ আরও গুরুত্বপূর্ণ। আপনার প্রিয় মানুষের সাথে যদি শুধু রুটিন কথা, কেমন আছো, ক্লাস কেমন হলো হয়, তাহলে সম্পর্ক গভীর হবে না। কিন্তু যদি আপনি তার স্বপ্ন, ভয়, শৈশবের গল্প, পছন্দ অপছন্দ সম্পর্কে জানতে চান, তখন মনে হবে আপনি তাকে সত্যিকার অর্থে বুঝতে চাইছেন। গভীর যোগাযোগের কৌশল। প্রশ্ন করুন, তোমার সবচেয়ে সুখের স্মৃতি কী, বা ভবিষ্যতে নিজেকে কোথায় দেখো? শুনুন মন দিয়ে, কথা শেষ হওয়ার আগে বাধা দেবেন না। আবেগের সাথে সাড়া দিন। ওহ, সেটা তো খুব মজার ছিল, বা এটা শুনে আমি তোমার জন্য খুব দুঃখিত হলাম। মনোবিজ্ঞানের সত্য, মানুষ যাকে নিজেকে বোঝা যাচ্ছে মনে হয়, তার প্রতি আকৃষ্ট হয়। এটাকে বলে মিররিং এফেক্ট। আপনি যদি তার আবেগ প্রতিফলিত করেন, সে আপনার প্রতি আকৃষ্ট হবে। নাম্বার ছয়, সত্যিকারের ভালোবাসা দেখান শর্তহীনভাবে। শেষ এবং সবচেয়ে শক্তিশালী কৌশল সত্যিকারের ভালোবাসা দেখান। না, এটা মানে নয় যে আপনি তার জন্য সব কিছু ত্যাগ করবেন, বরং তার ভালো মন্দে আপনি থাকবেন, তার সাফল্যে আনন্দিত হবেন, তার ব্যর্থতায় সাহস দেবেন। কীভাবে সত্যিকারের ভালোবাসা দেখাবেন? তার সাথে সত্যি থাকুন, নকল আচরণ করবেন না, তার ভুলগুলো ক্ষমা করুন, তার স্বাধীনতা সম্মান করুন, তাকে হ্যাপি দেখলে আপনি হ্যাপি হন। বোনাস টিপস, ভুল কোনগুলো এড়াবেন? নাম্বার এক, তাড়াহুড়ো। প্রপোজ করা ঠিক নয় যতক্ষণ না সম্পর্ক প্রস্তুত হয়। নাম্বার দুই, অতিরিক্ত বিশ্বাসঘাতকতা। তার প্রাইভেসি সম্মান করুন। হ্যাঁ, এই ছয়টি কাজ করলেই সে রাজি হবে, কিন্তু শর্ত আছে, আপনি যদি সত্যিকারের হৃদয় দিয়ে করেন। প্রেম কোনো গেম নয়, এটা একটি সম্পর্ক। আপনি যদি আত্মবিশ্বাসী হন, গভীর যোগাযোগ গড়ে তোলেন, ছোট ছোট ভালোবাসা দেখান, তার আগ্রহকে গ্রহণ করেন, সময় দেন এবং সত্যিকারের ভালোবাসা দেখান, তাহলে কোনো মানুষই আপনাকে রাজি না হয়ে থাকতে পারবে না। কারণ প্রেম জয় করা নয়, প্রেম তৈরি করা। আর এই ছয়টি কাজ হলো সেই ভালোবাসার বীজ বোনার সঠিক পদ্ধতি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।